আসসালামু আলাইকুম। তো গল্প শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথা ক্লিয়ারলি বলে দিতে চাই, এবং কথাটা হচ্ছে এটা যে গল্পটা আমার লেখা না, গল্পের আসল লেখক হচ্ছে D R M Sohag Hani ভাইয়া, এবং গল্পটার আসল নাম হচ্ছে প্রনয়ের অমল কাব্য। তোমরা চাইলে ভাইয়ার পেজ থেকে গল্পটা সম্পূর্ণ পড়তে পারো। আর আমি লেখক ভাইয়ার অনুমতি নিয়ে গল্পটা আমার চ্যানেলে ডাবিং করছি। ভাইয়া নিজেই আমাকে অনুমতি দিয়েছে যে আপনি গল্পটা আপনার চ্যানেলে দিতে পারেন। জিওন নামজুন গম্ভীর চোখে ছেলের আটকানো দরজার দিকে কিছুক্ষণ চেয়ে থাকে। এরপর তার স্ত্রী জিওন সেওকজিনের দিকে তাকালেই দেখল তার স্ত্রী কটমট দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। জিওন নামজুন গলা ঝেড়ে জিওন সেওকজিনকে বলল, টেরা ছেলে তো তোমার, আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন, আজব। জিন ফোঁস ফোঁস করতে করতে বলল, হয়েছে তোমার ছেলেকে বিয়ে করানো, স্বাদ মিটেছে এবার? জিওন নামজুন ফোঁস করে শ্বাস ফেলে বলল, না মেটেনি। তখনই জিন বলে উঠল, মানে তোমার লজ্জা করে না? ছেলে একটা বউকেই ছুঁড়ে ফেলেছে, আবার আরেকটা বিয়ে করানোর স্বপ্ন দেখছো? জিওন নামজুন তখন ভোতা মুখে বলল, আনুষ্ঠানিক বিয়ে তো হয়নি, সে বিয়ে না হওয়ার আগে স্বাদ কেন মিটবে? দ্বিতীয় বিয়ে করাবোই কেন ছেলেটাকে আমি? জিন বোকা চোখে তাকালো তার স্বামীর দিকে। এরপর রাগে গজগজ করতে করতে ধূপধাপ পা ফেলে ঘরের দিকে চলে যায় আর শব্দ করে বলে, যা ইচ্ছে করো, তোমার ছেলের বউকে যেখানে ইচ্ছে রাখো, আমাকে এসবে জড়াবে না বলে দিলাম। জিনের এরকম গা ছাড়া কথা শুনে জিওন নামজুন দীর্ঘশ্বাস ফেললেন। কিছুটা দূরেই তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। নামজুন এগিয়ে গেল তের দিকে। তের গায়ে লাল শাড়ি জড়ানো, মাথার উপর লাল হিজাব বাঁধা। জিওন নামজুন তের মাথার উপর হাত রেখে নরম গলায় বললেন, আম্মু ভয় পাচ্ছ? তে মাথা নিচু করে দুদিকে মাথা নাড়িয়ে না বোধক উত্তর জানায়। নামজুন দীর্ঘশ্বাস ফেলল। নামজুন বুঝতেই পারছে না এই পরিস্থিতিতে আসলে কি করা উচিত। তার ছেলের রাগ সম্পর্কে নামজুনের ভালো মতোই ধারণা আছে। নামজুনের যদি আরেকটা ভোলা ভালা ছেলে থাকতো তাহলে উনি এই জাংকুকের দিকে আর নজরই দিত না, কিন্তু তার যে ছেলে একটাই, তার বন্ধুর এই মেয়েকে ছেলের বউ করার বহুদিনের স্বপ্ন ছিল নামজুনের। আর যদি তার বন্ধু বেঁচে থাকতো কতই না ভালো হতো।
বন্ধু আজ বেঁচে নেই বলেই সব ভুলে যেতে পারেন কিভাবে নামজুন? তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এসব কিছু ভুলে যাও মা, এখন থেকে তুমি আমার মেয়ে, বুঝেছো? আমার মেয়ে আমার বাসায় থাকবে, আর কোনো দিকে মন দিবে না তুমি, শুধু পড়াশোনায় মন দিবে, কেমন? নামজুনের কথায় তে ভীষণ অবাক হয়। মনে মনে ভাবে, বাড়ির অন্য মানুষদের ব্যবহার যতটাই না করুণ, এই লোকটার ব্যবহার তার চেয়ে হাজার গুণ ভালো। জিওন নামজুন তের হাত ধরে তাকে একটি ঘরের দিকে নিয়ে যেতে লাগলো। তে নীরবে তার শ্বশুরের পিছু পিছু গেল। তে নামজুনকে আগে থেকেই চেনে। নামজুন তাদের বাড়িতে বেশ কয়েকবার গিয়েছিল, তের ভালো মন্দ জিজ্ঞেসও করত। সবচেয়ে বড় কথা হলো নামজুন যে তার বাবার বন্ধু ছিল, এটা তে আগে থেকেই জানতো। কিন্তু তে নামজুনের পরিবারের কাউকে কখনো দেখেনি। বিয়ে হওয়ার সুবাদে সবাইকে একসাথে দেখা হলো, তার সাথে সবার আচরণও দেখা হয়ে গেল। ডান হাতে চোখ মুছে নিল তে। তার বাবা মারা যাওয়ার পর থেকেই তার জীবনটা এমনই হয়ে গিয়েছে। তবুও গ্রামে হেসে খেলে দিন কেটেছে তার। কিন্তু এখানে এখানে কি করে থাকবে বাচ্চা মেয়েটা? অপরদিকে জাংকুকের ছোট বোন রোজ তার খালাতো বোনের বাড়ি বেড়াতে এসেছে। গ্রামে তার বেশ ভালো লাগে, কিন্তু তার খালাতো বোন সহ তার বান্ধবীরা সবাই মিলে একটা ট্যুর দিবে ঠিক করলো। সে কি এই সুযোগ হাতছাড়া করতে পারে? তাই তো রোজ ফটাফট চলে এসেছে তার খালার বাড়ি। বাবা মা ভাইয়া কেউ রাজি না তার। রোজকে জাংকুক একা যেতেই দিবে না কিছুতে। এরপরও রোজ জেদ দেখিয়ে বলেছে ট্যুরে যাবে না, তবে তার খালার বাড়ি যাবে। এক প্রকার কাউকে না বলেই ঘুরে এসেছে। এবার কেউ না জানলেই হলো। তার খালা নিশ্চয়ই জাংকুককে বলবে না। তার খালা তার বান্ধবী বলা যায়। সারাদিন জার্নি করে শরীর জুড়ে ক্লান্তি ছড়াছড়ি রোজের। এর মাঝে একটু আগে তার বাবা নামজুন ফোন দিয়ে জানালো তার ভাইয়ের নাকি বিয়ে হয়ে গেছে। কথাটা শুনে রোজ হজম করতে পারলো না। ওপাশ থেকে নামজুন হ্যালো হ্যালো করছে, আর এপাশে রোজ খবর পেয়ে যেন হা হয়ে চুপ করে বসে আছে। রোজের খালাতো বোন জিসো ঘরে এসে রোজকে এভাবে তবদা খেয়ে বসে থাকতে দেখে অবাক হলো। এগিয়ে এসে রোজকে ঝাঁকি দিয়ে বলল, এই কি হয়েছে রে তোর? খালু ওপাশ থেকে হ্যালো হ্যালো করছে আর তুই জবাব দিচ্ছিস না কেন? রোজ নিজের ধ্যান থেকে বেরিয়ে ঝাঁকি দিয়ে উঠল। ফোন লাউডে থাকায় জিসো শুনতে পেয়েছে রোজের বাবার গলা। রোজ কোনো রকমের নামজনকে বলল, বুঝেছি বাবা, কালকেই আসছি খালামণিদের সবাইকে নিয়ে, এখন রাখছি, বাই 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 বলেই কলটা কেটে দিল রোজ।
জিসু ভ্রু কুচকে চেয়ে আছে রোজের দিকে। রোজ হাতের ফোন রেখে খুশিতে জাপটে ধরলো জিসুকে। এরপর জিসুর দু হাত ধরে ঘুরতে থাকলো, হাসতে হাসতে বলল, আপু আপু অনেক বড় অসাধ্য সাধন হয়েছে রে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। জিসু বিরক্ত হয়ে বলল, তুই কি আমাকে বলবি হয়েছেটা কি? তোর কি বিয়ে ঠিক হয়েছে নাকি রে? রোজ তার ঘোরানি থামিয়ে প্রফুল্ল কণ্ঠে বলল, আপু আপু বিয়ে আমার ঠিক হয়নি, তবে একজনের বিয়ে অলরেডি হয়ে গিয়েছে। জিসু অবাক হয়ে বলল, মানে কার বিয়ে হয়েছে? রোজ এবার হেসে বলতে লাগলো, আরে জাংকুক ভাইয়ার বিয়ে হয়ে গিয়েছে, তুমি ভাবতে পারছো জাংকুক ভাইয়ার বউ হয়ে গিয়েছে। কাউকে না জানিয়ে এভাবে বিয়ে দেওয়ার কারণ জিজ্ঞেস করবে না তোমরা জানি, কারণ সবাই তো ভাইয়াকে জানো। সবাইকে না জানানোর চেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই জাংকুক ভাইয়ার নাকি বিয়ে হয়েছে। বাহ, কি করে সম্ভব রে ভাই এটা? আমি তো পুরাই এক্সাইটেড আমার ভাবিকে দেখার জন্য। জিসু স্তব্ধ চোখে রোজের দিকেই তাকিয়ে আছে, মনে মনে ভাবছে জাংকুক ভাই বিয়ে করেছে, ব্যাপারটা কেমন অবিশ্বাস্য লাগলো আমার কাছে। রোজ তার ফোন নিয়ে জাংকুককে সরাসরি ভিডিও কল দিল। এক নজর তার ভাবিকে দেখতে চায় রোজ। তার টেরা নাম্বার ওয়ান ভাইকে যে মেয়েটা বিয়ে করেছে, মানে সেই মেয়েটা কতটা স্ট্রং হবে সেটাই রোজের ভাবনার বাইরে। রোজ ফোন দিলে প্রথমবার জাংকুক রিসিভ করলো না। রোজের মনটা ভীষণ খারাপ হলো, ফোন রেখে দিল। মন খারাপ করে জিসুর দিকে তাকিয়ে বলল, আজ ওদের বিয়ের প্রথম রাত, আমার হয়তো কল করা উচিত হয়নি, তাই না আপু? আসলে কি জানো, এক্সাইটমেন্টে কল দিয়ে ফেলেছি। ঠিক তখনই রোজের ফোন বেজে ওঠে। রোজ দ্রুত তার জাংকুক ভাইয়ের কল রিসিভ করে কিছু বলার আগেই জাংকুক গম্ভীর গলায় বলল, ট্যুর কেমন হলো তোর? রোজের হাসি হাসি মুখটা মুহূর্তেই চুপসে গেল ভয়, ঢোক গিলল। মনে মনে ভাবলো, ইস, এই জাংকুক ভাইয়া কিভাবে জানলো যে আমি না কাউকে না বলি লুকিয়ে লুকিয়ে ট্যুরে গিয়েছিলাম, আমি তো কাউকে বলিই নাই। জাংকুক টেবিলের উপর ল্যাপটপ রেখে সোফায় বসে ভার্সিটির কাগজপত্র গুছিয়ে রাখছিল। জাংকুক নীরবতায় কাজ করতে করতে গম্ভীর গলায় বলল, বাসা থেকে বের হওয়া এটাই লাস্ট ছিল তোর, আর তোর পাশের গর্দভ আমার হাতে বেহিসাব থাপ্পড় খাবে। ওই জিসুকে রেডি থাকতে বলিস। জিসুর কোনো ভাবান্তর নেই, রোজ বারবার ঢোক গিলছে। কোন দুঃখে যে কল করতে গেল তার এই খরুশ জাংকুক ভাইকে, এখন নিজেই বাস খাচ্ছে। রোজ তখন প্রসঙ্গ পাল্টাতে মেকি হেসে বলল, ভাইয়া কংগ্রাচুলেশন। জাংকুক তার কাজে ডুবে থেকে ভ্রু কুঁচকে বলল, কংগ্রাচুলেশন কিসের জন্য রে? রোজ অবাক হলো।
মনে মনে ভাবলো তার ভাই বিয়ে করেছে, তাই সে কংগ্রাচুলেশনস জানিয়েছে, অথচ তার ভাই বলছে কেন সে তাকে কংগ্রাচুলেশনস জানিয়েছে, এর মাঝে আবার এসব কাজ বাজও করছে, মানে কি? নতুন বউ রেখে এসব কি করছে তার ভাই? রোজ তখন ভাবনা রেখে বলল, ভাবিকে দেখতে চাই ভাইয়া, ক্যামেরাটা একটু ঘোরাবে? রোজের কথা শুনে জাংকুকের হাত থেমে গেল। ভ্রু কুঁচকে ল্যাপটপের দিকে তাকিয়ে বলল, কার ভাবি? রোজ ভীষণ বিরক্ত হয়ে গেল আর বলল, আমার ভাবি তোমার বউ। কথাটা শোনার সাথে সাথে জাংকুক রেগে ল্যাপটপটা ঠাস করে বন্ধ করে দিল। ওপাশে রোজ তবদা খেয়ে যায়। মনে মনে ভাবলো, কি হলো এটা, ভাই এমন করলো কেন আমার সাথে? যিশুর দিকে খেয়াল করে দেখলো যিশু উল্টো হয়ে শুয়ে পড়েছে। রোজ এগিয়ে গিয়ে যিশুকে বলল, যিশু আপু, ও যিশু আপু, ভাইয়া তো রেগে গেল। যিশু কোনো কথাই বলল না। রোজ হতাশার শ্বাস ফেলে বলল, ভাইয়া হয়তো শুধু কবুল বলেছে, বউ মানছে না, এখন কি হবে আপু? যিশু উৎফুল্ল হয়ে বলল, সত্যি সত্যি ভাইয়া বউ মানছে না? রোজ ঝাঁকি দিয়ে উঠল, বুকে থুতু দিয়ে বলল, তাই তো মনে হলো আপু, কিন্তু তুমি এত খুশি হচ্ছ কেন? যিশু থতমত খেয়ে মন খারাপ করে বলল, এমনি, তুই ঘুমা। অপরদিকে জাংকুক দুই ঘন্টা যাবৎ ব্যালকনিতে পায়চারি করছে, তার মাথায় আগুন জ্বলছে। কাজে ব্যস্ত হয়ে ভুলে গিয়েছিল তার গলায় বউ নামক বাচ্চা ঝুলেছে। রোজ তাকে বউয়ের কথা বলায় তার মনে পড়ে গেল। তারপর থেকে ভীষণ অসহ্য লাগছে জাংকুকের। শরীর থেকে শার্ট খুলে ফেলেছে, খোলা শরীরে বিন্দু বিন্দু ঘাম জমেছে। জাংকুক ফোঁস করে শ্বাস ফেলে দ্রুত পায়ে ওয়াশরুমে যায়, শাওয়ার অন করে দেয়। চোখ বুজে পুরো তিরিশ মিনিট স্ট্যাচু হয়ে দাঁড়িয়েছিল শাওয়ারের নিচে। শক্তপোক্ত শরীর বেয়ে পানির কণা চুইয়ে চুইয়ে পড়ছে। জাংকুকের রাগ যেন কমছেই না। রাগের চোটে হাত মুঠো করে দেয়ালে দুটো পাঞ্চ মারে, নিজের হাতের ব্যথা সামলানোর চেষ্টা করে। এরপর শাওয়ার শেষ করে বের হয়, রেডি হয়ে বাইরে বেরিয়ে যায়। হাত ঘড়িতে একবার সময় দেখলো, রাত বারোটা তিরিশ বাজে। তেকে তার শ্বশুর একটা ঘরে দিয়ে গিয়েছে, কোনো প্রবলেম হলে নামজনকে জানাতে বলেছে। শাড়ি পাল্টে একটা সালোয়ার কামিজ পরে নিল তে। এরপর নামাজ পড়ে নিল। অতিরিক্ত কান্নার ফলে তার মাথা ভীষণ ব্যথা করছে।
তার ব্যাগে সবসময় একটা মাথা ব্যথার ওষুধ থাকে। অতিরিক্ত কান্নার ফলে মাঝে মাঝে তার মাথাটা ভীষণ ব্যথা করে, তখন এই ওষুধ ভীষণ প্রয়োজন পড়ে তার। তে আশেপাশে তাকালো, কোথাও পানি নেই, তাই ঘর থেকে বেরিয়ে এলো। ডাইনিং এ পানি আছে নিশ্চয়ই। জিরো বাতির আলোয় ডাইনিং আবছা আলোয় ভরপুর, সবাই হয়তো ঘুমিয়েও পড়েছে এতক্ষণে। তে লাইট জ্বালালো না, জিরো বাতির আলোয় যা দেখতে পাচ্ছে সে আলোতেই পা টিপে টিপে এগোলো সামনে। আশেপাশে কেউ জেগে না যায় সেই ভয়। ডাইনিং টেবিলের উপর একটা জগ ভর্তি পানি পেয়ে ভীষণ খুশি হলো তে। কোনো দিকে না তাকে উল্টো ঘুরে আসতে নিলেই হঠাৎ শক্ত কিছুর সাথে তার পিঠে ধাক্কা খায়। তে ভীষণ ভয় পেয়ে যায়। এমনিতেই চারিদিকে অন্ধকার, ভয়ে ভয়ে চারপাশে একবার চোখ বুলালোতে পেছনে ফেরার সাহস পাচ্ছে না। বারবার ঢোক গিলছে ভয়। এক হাতে জগ আরেক হাতে মুখ চেপে আছে সে। এক্ষুনি গলা ফেটে চিৎকার দিলে কি বাজেই অবস্থা হতো। জাংকুক বাইরে যাচ্ছিল, হঠাৎই তার পিঠে এসে কিছুর ধাক্কা লাগলো। ভ্রু কুঁচকে পেছন ফিরে তাকালো, ঝাপসা আলোয় বুঝলো কোনো মেয়ে। গোসল করে মাথা ঠান্ডা না হলেও শরীর ঠান্ডা হয়েছিল জাংকুকের। কিন্তু যখন বুঝলো সেই বাচ্চা মেয়েটা তার সাথে ধাক্কা খেয়েছে, তখনই জাংকুকের রাগ যেন তরতর করে বেড়ে আবারও শরীর গরম হতে লাগলো। আপাতত বাসায় তার বাবা মা ছাড়া কেউ নেই, বাকি এই উল্টো একটা বাচ্চা মেয়ের ঝামেলা। জাংকুক মেয়েটাকে না দেখলেও খুব ভালোভাবেই বুঝতে পারলো এটা সেই বাচ্চা মেয়ে। তের মাথা ব্যথা সারানোর ইচ্ছে পালিয়েছে। তে এখান থেকে পালাতে পারলেই বাঁচে। দৌড় দেওয়ার জন্য এক পা বাড়ালেই জাংকুক তের কোমর সমান ঝুঁটি করা চুল ডান হাতে টেনে ধরল, হাতে ঘুরিয়ে দুবার পেঁচালো। তে ব্যালেন্স সামলাতে না পেরে এবার জাংকুকের বুকে গিয়ে ধাক্কা খায়। জাংকুক বাম হাতে তেকে ঠেলে তার থেকে সরিয়ে দিল, তবে চুলের গোছা ছাড়ল না। শক্ত হাতে চেপে দাঁতে দাঁত চেপে কঠিন কণ্ঠে বলল, সামনে আসতে নিষেধ করেছিলাম, এর জন্য আমার পিছে পিছে ঘুরছো তুমি? কথাটা শুনে তে ভয়ে কেঁপে উঠল। তে বুঝল এটা তার স্বামী নামক আস্ত একটা ভয়ঙ্কর দৈত্য। জাংকুক আবারও রাগে কণ্ঠে বলে উঠল, অ্যান্সার মি স্টুপিড, কথা বলছো না কেন?
তে জিভ দিয়ে ঠোঁট ভিজায় ভয়, চুলের গোছা শক্ত হাতে ধরায় ব্যথা পায় মেয়েটা। দু হাতে জগ চেপে কিছু বলতে চায়, তার মাঝে জাংকুক আবারও দাঁতে দাঁত চেপে বলল, আর একবার যদি দেখেছি আমার সামনে পেছনে ডানে বামে এসেছ এসেছো তো থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব। ড্যাম it. কথাটা বলেই তেকে এক প্রকার ছুঁড়ে ফেলে সামনের দিকে। তে কয়েক পা এগিয়ে পড়তে পড়তে বেঁচে যায়। জগের পানি থেকে কিছুটা পানি তার জামায় পড়ে যায়। তের ভীষণ রাগ লাগলো। সে পানি নিতে এসেছিল, আর এই বেয়াদব লোকের সামনে পেছনে ডানে বামে কেন যাবে? রাগে উল্টো ঘুরে দাঁড়ালো তে। আবছা আলোয় দেখলো পেছন থেকে লোকটার অবয়ব বেরিয়ে যাচ্ছে। তে হাতে থাকা জগের পানি জাংকুকের দিকে ছুঁড়ে মারলো। জাংকুকের পা থেমে গেল। তেকে আর কে পায়? ডান হাতে জগ শক্ত করে ধরে বাম হাতে সালোয়ার কিছুটা উঁচু করে ধরে দৌড় দিল তার ঘরের দিকে। যেতে যেতে পিছু ফিরে বলল, আপনার পেছনে সামনে ডানে বামে যাওয়ার কোনো ইচ্ছে নেই আমার। অমন ভদ্র বাবার এমন বেয়াদব ছেলে কিভাবে হয়েছে আল্লাহই জানে। কথাগুলো বলাও শেষ, তের ঘরে পৌঁছানো শেষ। ঠাস করে দরজা লাগিয়ে দরজার ছিটকিনি লাগিয়ে তে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলল। এদিকে জাংকুক সাপের মতো ফোঁস ফোঁস করছে রাগে। মাত্র গোসল করে বের হচ্ছিল, আরে বেয়াদব মেয়ে তার গায়ে পুরো এক জগ পানি ঢেলে দিল, আবার তাকে বেয়াদব বলে গেল। ইচ্ছে তো করছে জাংকুকের এই দরজাটা ভেঙে ওই মেয়েকে পাগলা কুকুরদের মাঝে ছেড়ে দিয়ে আসতে। ধূপধাপ পা ফেলে বাইরে বেরিয়ে গেল জাংকুক। দরজা আটকে দু হাতে তার সিল্কি চুল টেনে ধরল। কয়েকবার এপাশ ওপাশ করে গায়ের জোরে দরজায় একটা লাথি মারল। হিস হিসিয়ে একা একাই বলল, I will just kill you idiot girl. এরপর গাড়ি নিয়ে বেরিয়ে গেল জাংকুক। এদিকে তে অসহায় চোখে জগের দিকে তাকিয়েই থাকলো। পানি নিতে গিয়ে ফাঁকা জগ নিয়ে চলে আসলো। আবার তার ভীষণ রাগও হলো। কি পরিমাণ খারাপ হলে বিয়ের রাতেই বউকে অস্বীকার করে এই দৈত্য। অমন বরের পিছনে তে ঘুরবে? হুম, তে এত সস্তা না যে এমন একটা দানবের পিছে ঘুরবে। তে তখন একাই বলতে লাগলো, ঠিক করেছি, পানি ছুঁড়ে মেরেছি ওই দানবের গায়ে। যা বলেছি সেটাও ঠিক বলেছি। আমি এত সাদা সিধে নয়, কিন্তু আজকে যা বললাম আর যা করলাম আগামীকাল আমার কি যে হবে। কথাটা ভেবেই একটা ঢোক গিলল তে ভয়। আবারও ভাবলো, ধুর কিছুই হবে না, এই লোকের বাবা খুব ভালো। এটা ভেবে একটু সাহস পেল তে তার মনে। মাথা ব্যথা বাড়তে লাগলো তার। পানি ছাড়া কিভাবে ওষুধ খাবে? বিরক্তির নিঃশ্বাস ফেলে গিয়ে শুয়ে পড়ল তে। এই মাথা ব্যথায় আজ আর ঘুম হবে না, উফ। অনবরত বেল বাজানোর শব্দে সুগা বারবার এপাশ ওপাশ পড়ছে। ঘুমের মাঝে বিড়বিড় করে বলল, কোন মাতাল রে মাঝরাতে আমার বাড়ি এসে মাতলামি করছিস? এ বেটা বেয়াদব, যা ভাগ। কথাটা বিড়বিড় করতে করতেই আবারও ঘুমিয়ে যায় সুগা। না, কলিং বেল থামার থামির নামও নেই। সুগা বিরক্তিতে চোখ মুখ কুঁচকে পিট পিট করে চোখ খুলে তাকায়। পাশ থেকে ফোন নিয়ে সময় দেখলো রাত একটা বেজে বিশ মিনিট। সুগা অলসতা ঝেড়ে উঠে দাঁড়ালো। ঘুম ঘুম ভাব নিয়ে দরজা খুলে সামনে তাকিয়ে জাংকুককে দেখে তার ঘুম যেন উড়ে গেল। মনে মনে ভাবলো, বউকে রেখে এই আমার কাছে আবার আসলো কেন? নাকি আমি জাংকুককে একটু বেশি মিস করছি বলেই এই মাতালকে জাংকুক রূপে দেখছি। নিজের ভাবনায় নিজেই বিরক্ত হলো সুগা। মনে মনে ভাবলো, ধুর, জাংকুককে আমি মিস করবো কোন দুঃখে? জাংকুকের ঝাড়ি আবার কোন বলদ মিস করবে? দু চোখে চোখ কচলে বলল, কে তুমি বৎস? জাংকুক বিরক্ত হয়ে সুগার পাশ কেটে ভেতরে গেল। সুগা দরজা আটকে পিছু পিছু আসতে আসতে বলল, কি রে উত্তর দে, এত রাত্রে এখানে কি বউ বের করে দিয়েছে? ছি ছি ছি, একটা বাচ্চা তোকে বের করে দিল, বিয়ে করতে না করতে এই হাল হলো তোর। কথাটা বলেই সুগা হাসতে লাগলো। জাংকুক রেগে সুগার কলার ধরতে নিলেই সুগা মেকি হেসে বলল, শরীরে কোনো কাপড়ই নেই রে ভাই আমার, কলার কই পাবি? তোর দরকার হলে বল, আমি না হয় শার্ট পরে নিচ্ছি। জাংকুক সুগার চুলের মুঠি শক্ত করে ধরে দাঁতে দাঁত চেপে বলল, আর একটা বাজে কথা বলবি না বলে দিলাম সুগা। সুগা কাঁদো কাঁদো মুখ করে বলল, ঠিক আছে ঠিক আছে, আমার সব এমন টানাটানি করার কোনো মানে হয়? শার্ট চুল কবে না জানি বউয়ের সম্পদ ধরেও টান দিয়ে দিস, সর সর সামনে থেকে। জাংকুক ফোঁস করে শ্বাস ফেলল। এই বেয়াদব ভাঙা রেডিওকে কিছু বলেও লাভ নেই। সুগা ভ্রু কুঁচকে বলল, কেউ কি মরেছে? চল্লিশার দাওয়াত দিতে এসেছিস? আমি নিজেই চলে যেতাম, এত কষ্ট করে আসলি কেন ভাই? জাংকুক শক্ত করে তাকায় সুগার দিকে। সুগা মেকি হেসে বলল, জানি জানি এসব আমার ধর্মে ঠিক নয়, এভাবে তাকাচ্ছিস কেন? একটু মজাও করতে দিবি না নাকি? কি দিনকাল আসলো রে ভাই। জাংকুক তার শরীর থেকে হালকা ভেজা শার্ট খুলে ছুঁড়ে ফেললো সুগার বিছানায়, উপর হয়ে শুয়ে পড়ল।
সুগা ভ্রু কুচকে বলল, আরে এটা আমার বিছানা, তুই তোর বাড়ি যা, কাল ভার্সিটি আছে, একটু ঘুমাতে দে না রে ভাই। জাংকুক চোখ বন্ধ করে বলল, don't disturb me. Suga হা করে তাকালো। তার বাড়িতে এসে তারই ঘুম ভাঙে, তার বিছানা দখল করে বলছে don't disturb me. বাহ, নাইস জোকস। সুগা দাঁত কিরমির করে জাংকুকের গায়ের ওপর ধপ করে শুয়ে পড়লেই জাংকুক একটা লাঠি দিয়ে সুগাকে ফেলে দিল নিচে। সুগা ঠাস করে মেঝেতে পড়ে চোখ মুখ কুঁচকে নেয়। জাংকুক চোখ বুজে যেন কিছুই হয়নি। সুগা কাদো কাদো মুখ করে বলল, মীরজাফরও এর চেয়ে ভালো ছিল, সালা সন্ন্যাসী। আরে বউকে মানবি না, এটা যেমন ভালো কথা না, তেমনি এখানে এসে আমার ঘুম নষ্ট করলি, এটা তো আরো ভালো কথা না। এক কাজ কর ভাই, তোর বউকে আমায় দিয়ে দে, আর তুই তোর বাড়ি বিদায় হো, যা। জাঙ্কুক পাশ থেকে একটা বালিশ নিয়ে সুগার দিকে ছুঁড়ে বলল, রেডিও অফ করে ঘুমা। সুগা দাঁত কিরমির করলো, বালিশ নিয়ে ঠাস করে মেঝেতেই শুয়ে পড়ল। মনে মনে ভাবলো, যার এমন বন্ধুরূপী ভাই আছে তার জীবনে এর চেয়ে বেশি সুখ নেই। কিছুক্ষণ পর জাংকুক শোয়া থেকে উঠে ওয়াশরুমে গেল। চোখে মুখে পানি দিয়ে এসে সুগার পেটে পা দিয়ে খোঁচালো। সুগা রেগে বলল, আবার কি রে ভাই, ঘুমাতে দে, সবাই তোর মতো রোবট নাকি? সারা রাত জেগে ক্লাস নিতে পারবো না আমি, ঘুমাতে দে। জাংকুক গম্ভীর গলায় বলল, বিছানায় আয়, নইলে তোর আবার ঠান্ডা লাগবে। সুগা বালিশ নিয়ে উঠে দাঁড়ালো। পরনের ট্রাউজার উপর দিকে টেনে তুলে মুখ বাঁকিয়ে বলল, এহ ঢং দেখো, আলগা পীড়িত। জাংকুক কিছুই বলল না, সুগার পাশে গিয়ে শুয়ে পড়ল। সুগা জাংকুককে জাপটে ধরলে জাংকুক রেগে বলল, আরেকটা লাথি খেতে না চাইলে দূরে যা। সুগা অসহায় মুখ করে আরো জাপটে ধরল জাংকুককে। কোল বালিশ পেলেকে ছাড়ে। জাংকুক ফোঁস করে শ্বাস ফেলে চোখ বুজল। বেশ অনেকক্ষণ সময় পেরিয়ে গেলেও জাংকুকের চোখে ঘুম ধরা দিল না। এভাবে কেউ জাপটে ধরলে ঘুমানো যায় নাকি? একটু পর পর সুগাকে খোঁচাতে লাগলো পা দিয়ে। সুগা ঘুমের মাঝে বিরক্ত হয়ে জাংকুককে আরো জাপটে ধরলো। জাংকুক রেগে বিছানা থেকে নেমে দাঁড়ালো। সে জানে এই বেয়াদবটা তাকে ঘুমাতে দিবে না, আজ আর তার ঘুম হবে না। বিরক্তির শ্বাস ফেলে বেলকনিতে গেল জাংকুক। বসন্তকালের শুরু, প্রকৃতি জুড়ে মিটিমিটি ঠান্ডা বাতাস, মাঝরাতের দমকা হাওয়া জাংকুকের খালি শরীর ছুঁয়ে দেয়। জাংকুক গম্ভীর মুখে এক মনে চেয়ে আছে, তার মনে কি চলে সেই জানে। ওই পিচ্চি মেয়েটার ফেলা পানি জাংকুকের গায়ে শুকিয়েছে। কথাটা মনে পড়তেই জাংকুকের মেজাজ সোজা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে লো থেকে হাই হয়ে গেল। মনে মনে ভাবলো, ওই পুচকি মেয়ে আজ এসেই আজকেই আমার গায়ে পানি ছুঁড়ে মারলো, এত সাহস কি করে হলো ওই পুচকি মেয়েটার? জাংকুক তার ডান হাত পকেটে রেখে এপাশ ওপাশ পায়চারি করতে করতে এক সময় দাঁড়িয়ে পড়ল। বাম হাতে দেয়ালে একটা ঘুষি মারলো। রাগ কমে না জাংকুকের। মনে মনে ভাবলো, এই ঘুষি ওই পিচ্চি মেয়ের মুখে মারতে পারলে হয়তো আমার রাগ কিছুটা কমতো।